থানায় দেন, কারণ ইঁদুর চিকার বিচার কেউ করবে না।
আসসালামু আলাইকুম, গুড আফটারনুন।
আজকে সংগ্রহ করেন এই ইঁদুর চিকা মারার জিঙ্গালালা চাইনিজ।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে আমরা চলে আসলাম, তো ঈদের পর পরেই আমরা চলে আসলাম কিছু কেনাকাটার জন্য। তো সবাই বলবেন যে ঈদের পরে কেন? তো ঈদের আগেও কেনাকাটা হয়েছে, তো ঈদের পরে ওইখানে আসি, তো ভাবলাম যে একটু ঘুরেও আসি, মার্কেটে দেখি মার্কেটের কি অবস্থা, ভিড় আছে কি নাই। তো যাই দেখি কিছু কেনাকাটা করা যায় কিনা। তো আমার ছেলে গেল, আমি গেলাম, আম্মু গেল, তো আপনাদের ভাইয়াও গেল সাথে। তো আমরা গেলাম, প্রথমে গেলাম কাপড়ের দোকানে। তো কাপড়ের দোকানে গেলাম, এখানে কাপড় কেনাকাটার জন্য, মানে তো বাচ্চাদের কিছু কাপড় কেনাকাটা করব, তো বাসায় মেহমান আসবে, তো ওদের জন্য কিছু কেনাকাটা করবো আর কি। তো তারপর চলে গেলাম আমরা দোকানে, জুতার দোকানে। তো জুতার দোকানে এখানে বাচ্চাদের জুতা খুঁজতেছিলাম, আমার ভাতিজির জুতা খুঁজতেছিলাম।
হ্যাঁ,
তো জুতা নিয়েছিলাম দুই জোড়। তো ওইগুলা তেমন ভালো হয়েছে, ঠিক আছে, কিন্তু বাহিরে পরে যাওয়ার জন্য আরেকটা আমি জুতা নিতে আসছি আর কি। তো এখানে দেখেন আমার ছেলে ছুটাছুটি করতেছে, তারপরে এখানে বসতেছে। তো দোকানদারের সাথে খুব মজা করতেছে ও, আর দৌড়াদৌড়ি করতেছে। আর আমরা এদিক দিয়ে জুতা দেখতেছিলাম। জুতা দেখেন কত সুন্দর সুন্দর জুতা। আসলে মেয়ে হলে অনেক সুন্দর সুন্দর জুতা পরা যায়, আর ছেলেদের জুতাটা তেমন ভালো লাগে না, কোনো মতো বানিয়ে রাখে আর কি। তো এখানে ঢুকলাম অ্যাপেক্স এর মধ্যে। তো এই তো অ্যাপেক্স এর মধ্যে খুব সুন্দর সুন্দর জুতা দেখতেছিলাম বাচ্চাদের, কিন্তু দেখতে পেলে খুব সুন্দর সুন্দর জুতা ঠিকই আছে, কিন্তু মাপ অনুযায়ী তো হতে হবে, তাই না? তো মাপের সঠিক মতো মাপের মতো পাচ্ছি না। তো মাপের মধ্যে পাইলেও মানে কালার টালার ওই রকম অ্যাডজাস্ট হচ্ছে না। তো দেখা গেছে নিলাম সিম্পলের মধ্যে এক জোড়া নিলাম, তারপর চলে যাচ্ছি অন্য একটা দোকানে। তো এখানে দেখেন আমার ছেলে কীরকম করতেছে, আর আমরা উপর দিয়ে দেখতেছিলাম আসলে রাস্তার মধ্যে কত মানুষ। তো ঈদের আগে যত মানুষ থাকে, ঈদের পরেও দেখি না মোটামুটি মানুষজন আছে অনেক মার্কেটের মধ্যে। তো এখানে আমার ছেলে দেখেন কীরকম ভাবে দৌড়াদৌড়ি করতেছে, ছোটাছুটি করতেছে। আমি বলতেছিলাম যে দৌড়াদৌড়ি করো না, তার আঙ্কেল একটা সাথে গিয়েছিল, তো ও গেছে মূলত ওর সাথে দেখার জন্য, ও দেখতেছে সাথে সাথে, মানে ও গেছে ওই যে তারে সময় দিতেছে, তার সাথে খুব আনন্দ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, নিতেছে।
আর ও তো আমার হাজবেন্ড যেটা আপনাদের ভাইয়া যে, তো ও গেছে এমন মূলত আমরা গেলাম তো শপিং করব, কেনাকাটা করব এদের।
আসো আসো সাদেব,
তারপর ব্যাগ ট্যাগ তো নিতে হবে একজনের, তাই এমনি গেল সাথে, ব্যাগ ট্যাগ নেওয়াইলাম সাথে কইরা এ আর কি।
আর লাগবো? আর ভাঙে না।
তো এখানে দেখেন আমার ছেলে কি করতেছে, লাফালাফি করতেছে একদম।
জুতা কিনতে এসো? কিনছ?
আর আমরা জুতা দেখতেছি, তো তারপর দেখতেছিলাম আপনাদের ভাইয়ার জুতা।
সেদিকে যাও, সেদিকে যাও। ওদিকে যাও, যাও যাও, ওদিকে যাও।
তো আপনাদের ভাইয়ার জুতা দেখতেছিলাম। তো প্রথমে এক জোড়া জুতা পছন্দ হলো আমার, তো ওইটাই নিলাম। তো অন্য জুতা দেখতেছিলাম, পরে আর অন্যটা পছন্দ হয় না, তো সেটাও নিলাম। তার জুতা নিলাম অ্যাপেক্স থেকে। তো আগে অ্যাপেক্স থেকে নিছিল ও জুতা, তো ওইটা খুব ভালো লাগছে জুতা। তো আমি প্রথমে ঢুকে অ্যাপেক্স শোরুমের মধ্যে প্রথমেই ঢুকলাম।
হ্যাঁ।
ঢুকে দেখি না একটা নজর কাড়া জুতা পরে গেল, তো আমি ওইটাই দিলাম যে তুমি এইটাই নেও। তো তারপর ওইটাই নিয়ে গেল। তো এই তো জুতা কেনাকাটা শেষ। তারপর আমরা চলে যাচ্ছি দেখি অন্য কোথাও কি কেনাকাটা করা যায়। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো আস্তে আস্তে সবাই নামতেছিলাম, তো এক এক করে নামলাম, আম্মু, আমি, আমার ছেলে, তারপরে আপনাদের ভাইয়া। তো গেলাম বাজারের মধ্যে যাইতেছিলাম আমরা, তো দেখি অন্য কিছু কি কেনাকাটা করা যায়। আর আমার ছেলে তো এখানে হাঁপিয়ে উঠেছে, তো ছুটাছুটি করতে, আর প্রচুর রোদ, এমন রোদ গরম, তো আমারও মাথা ব্যথা ধরে গেছে। তো এখানে কি দেখ।